আইজ পাশা খেলবো রে।
আমি জেলের যে রুমে থেকেছি সেখানে ঘোড়ার ছবি এঁকে আমাকে বোঝাতো যে আমরা আছি।
মোদী সহ উপস্থিত সবাই বীরদর্পে প্রবেশ করলেন নতুন বাংলাদেশের অকুতোভয় কাণ্ডারি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
মোহাম্মদ ইউনূসকে 27 মিনিট দরজার বাইরে অপেক্ষা করতে হয়েছে, তারপর তিনি ঢুকতে পেরেছেন।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। গাইস, আজকের ভিডিওটি কিন্তু আমাদের চ্যানেলের সবথেকে সেরা ভিডিও হতে চলেছে। তার কারণ কি, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে বাংলাদেশ কিভাবে নিজেদের পেছনে নিজেরাই এইটা নিচ্ছে। কারণ কি গাইস, আপনারা প্রত্যেকেই কিন্তু জানেন যে বর্তমানে থাইল্যান্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইউনূসের একটি সাক্ষাৎকার হয়েছে, আর সেই সাক্ষাৎকারকে ঘিরে বাংলাদেশের পটাশিয়ামরা কিন্তু খুবই লাফালাফি করছে। এ কারণে আমিও একটু চলে এলাম আদর্শ সোহাগ ভালোবাসা দিয়ে বাংলাদেশের পেছনে এইটা লাগাতে, সরি বাংলাদেশি পটাশিয়ামদের পেছনে এইটা লাগাতে। আর গাইস, আমি আপনাদের এটাও দেখাবো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে মোহাম্মদ ইউনূস কিভাবে বেজ্জতি হলেন আর মোহাম্মদ ইউনূসের বুকটা পুরো বেদনায় ভরে গেল।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম।
গাইস, আপনাদের প্রত্যেকের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এখনও যারা ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का लाइक और शेयर ठोक दीजिए।
যখন জেলখানায় গিয়েছিলাম, ইয়ামান থেকে, মিশর থেকে, ইন্ডিয়া থেকে জিনদের তাবলিগি জামাত এসেছিল আমার কাছে। তারা এসে আমি জেলের যে রুমে থেকেছি সেখানে ঘোড়ার ছবি এঁকে আমাকে বোঝাতো যে আমরা আছি।
গাইস, এই দুনিয়ায় সব কিছুরই কিন্তু একটা নির্দিষ্ট সময় রয়েছে, সব কিছুরই কিন্তু একটা লিমিট রয়েছে। কিন্তু আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলাদেশি হুজুরদের ভণ্ডামির কোনো লিমিট নেই, এই সমস্ত হুজুরদের ভণ্ডামির কোনো শেষ নেই। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি। গাইস, আরেকটু যদি ভালো করে আপনাদের বলি তাহলে বলতেই হচ্ছে বাংলাদেশে 30 দিনের আনলিমিটেড মোবাইল রিচার্জ না পাওয়া গেলেও কিন্তু 30 দিনের জন্য কিংবা এক বছরের জন্য এই সমস্ত হুজুরদের আনলিমিটেড বিনোদন পাওয়া যায়।
মানে গাইস, আপনারাই একবার ভাবুন যে এই হুজুর বলছে যে এই হুজুর যখন জেলে ছিল তখন নাকি ইয়েমান, মিশর, এমনকি আমাদের ইন্ডিয়া থেকে অবধি জেনেরা গিয়ে এই হুজুরের জেলের দেওয়ালে ঘোড়া এঁকে দিয়ে এসেছে।
আমি জেলের যে রুমে থেকেছি সেখানে ঘোড়ার ছবি এঁকে আমাকে বোঝাতো যে আমরা আছি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে থেকেই বসে আছেন একজন অতিথির অপেক্ষায়, সঙ্গে সারিবদ্ধ হয়ে অপেক্ষা করছেন তার সফর সঙ্গীরাও। তারপর শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন নরেন্দ্র মোদী সহ উপস্থিত সবাই। বীরদর্পে প্রবেশ করলেন নতুন বাংলাদেশের অকুতোভয় কাণ্ডারি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এ দৃশ্য চোখ জুড়িয়ে দিয়েছে কোটি কোটি বাঙালির।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
গাইস, বাংলাদেশের এই সংবাদটি দেখার পর আবারও কিন্তু প্রমাণিত হয়ে গেল যে মাদ্রাসায় পড়ে কখনোই সাংবাদিক হওয়া যায় না। যদি হওয়া যায় তাহলে বরঞ্চ কমেডিয়ান এবং বিনোদনমূলক কথা বলে খবরের ভঙ্গিতে এইসব প্রকাশ করাই সম্ভব।
ये बड़ी अच्छी बात कही आप।
গাইস, এই সাংবাদিক বলছেন যে মোহাম্মদ ইউনূস ভেতরে ঢোকা মাত্রই প্রধানমন্ত্রী সহ প্রধানমন্ত্রীর যত পার্শ্বদরা ছিলেন তারা প্রত্যেকেই মোহাম্মদ ইউনূসকে দেখে দাঁড়িয়ে গেলেন। এটা নাকি শিক্ষক আর ছাত্রের মতো দেখাচ্ছে যে মোহাম্মদ ইউনূস একজন শিক্ষক এবং প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পার্শ্বদরা সবাই ছাত্র। কিন্তু এই বাংলাদেশি গান্ডু মিডিয়াকে কে বোঝাবে যে এটা ছাত্র অথবা শিক্ষকের কোনো ব্যাপার নয়, এটা মোহাম্মদ ইউনূসকে দেখে ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতীয় প্রধানমন্ত্রীর পার্শ্বদরা তাকে সম্মান দিল। এটা এই সমস্ত বাংলাদেশি গান্ডু মিডিয়ারা যে কবে বুঝবে তা একমাত্র ভগবানই জানে।
শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন নরেন্দ্র মোদী সহ উপস্থিত সবাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই সমস্ত বাংলাদেশি মাদ্রাসা সাব গান্ডু মিডিয়াগুলোর লুঙ্গির পেছনে আরেকটু ভালো করে আসুন আগুন লাগানো যায়। এই সমস্ত বাংলাদেশি লুঙ্গি মিডিয়াদেরকে আমি বলতে চাই যে মোহাম্মদ ইউনূস কিন্তু বাইরে বেশ কয়েক মিনিট দাঁড়িয়েছিল। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন একদিকে ভারতীয় প্রধানমন্ত্রীর পার্শ্বদরাই কিন্তু বসে আছে, উল্টো দিকের চেয়ারগুলো একদম ফাঁকা। রাজা এবং তার সৈন্য সামন্য পুরো একসাথে ঢুকছে। এখানে আগে থেকেই যে বাংলাদেশের পার্শ্বদরা বসে থাকবে তার কিন্তু কোনো উপায় নেই। মানে বাংলাদেশি এবং পাকিস্তানিদেরকে দেখলে আমরা যেটা ভাবি ওইখানে গিয়েও কিন্তু সেই দেশও বাংলাদেশ এবং পাকিস্তানকে এটাই ভেবেছে।
যে মোহাম্মদ ইউনূসকে 27 মিনিট দরজার বাইরে অপেক্ষা করতে হয়েছে, তারপর তিনি ঢুকতে পেরেছেন এবং তার বাকি পারিষদরা তারপরে ঢোকার অনুমতিটা পেয়েছেন। একবার দেখে নিন সেই ছবিটা, যে জায়গাটা, এই যে বাঁদিকে তার পারিষদের বসার যে জায়গাটা, সেই জায়গাটা ফাঁকা, কেউ নেই, কারণ তারা অনুমতিটাই পাননি।
শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন নরেন্দ্র মোদী সহ উপস্থিত সবাই।
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, 100 ভাগের এক ভাগ যোগ্যতাও রাখে না।
আসুন গাইস, এবার এই বাংলাদেশি পটাশিয়ামটাকেও একটু হালকা করে মেডিসিন দিয়ে দেওয়া যাক। এর দাবি হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ইউনূসের সাথে কথা বলছেন, তখন ইউনূসের কথাগুলোকে ভাঙিয়ে দেওয়ার জন্য পিছনে যে একজন ব্যক্তি দেখতে পাচ্ছেন তিনি সেই কাজটা করছে। আচ্ছা বলছি, ইনি কি বাইরের দেশগুলোর যখন প্রধানমন্ত্রী একে অপরের সাথে দেখা করেন, যেমন যখন রাশিয়ার প্রধানমন্ত্রী আমেরিকার প্রধানমন্ত্রীর সাথে দেখা করে, অথবা চীনের প্রধানমন্ত্রী রাশিয়ার প্রধানমন্ত্রীর সাথে দেখা করে, অথবা লন্ডনের প্রধানমন্ত্রী যখন রাশিয়ার প্রধানমন্ত্রীর সাথে কথা বলে, তখনও কিন্তু পিছনে দুজন করে বসে থাকে যারা কিনা তাদের কথাগুলোকে ভাঙিয়ে দেয়। আপনি যদি ভালো করে আরও লক্ষ্য করেন তাহলে দেখবেন সেই দেশের প্রধানমন্ত্রীরা কিন্তু তারা তাদের মাতৃভাষাতে কথা বলে। দেশের প্রধানমন্ত্রীরা কিন্তু গর্বের সহিত মাতৃভাষার সাথে কথা বলে। আর এখানেও কিন্তু সেম ভারতীয় প্রধানমন্ত্রী ঠিক সেটাই করলেন। ইউনূসের মতো দোগলাবাজি কিন্তু এইখানে ভারতীয় সরকার করলেন না। এখানে ব্যাপারটা আলটিমেটলি ভাবে এমন হলো না যে যারা কিনা নিজের মাকে সম্মান দিতে পারে না, যারা কিনা নিজের মাতৃভাষা বলতে লজ্জা পায়, যারা কিনা নিজেদের বাপকে বাপ না ডেকে অন্য কারো বাপকে বাবা ডাকে, তারাই হচ্ছে এই ধরনের বাংলাদেশি পটাশিয়াম।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, 100 ভাগের এক ভাগ যোগ্যতাও রাখে না।
रुको जरा,
এ আরও বলছে বাংলাদেশ এমন সময় এমন এক নেতা পেয়েছে যে সময় ভারতের কোনো নেতা সেই নেতার আশেপাশে যাওয়ার যোগ্যতা রাখে না, 100%-এর 1%ও না। এই বৌদ্ধটাকে আমি বলতে চাই যে মোহাম্মদ ইউনূস আবার কোন দিক দিয়ে নেতা হলো? সে তো একজন উপদেষ্টা। আর অন্যদিকে নরেন্দ্র মোদী একটি গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী। একে যে এটা কে বোঝাবে সেটা একমাত্র ভগবানই জানে। আসুন আরেকটু ভালো করে জানা যাক। বলছিলাম গুগল, ভারতের প্রধানমন্ত্রীর বেশি ক্ষমতা নাকি বাংলাদেশের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বেশি ক্ষমতা?
প্রধানমন্ত্রীর ক্ষমতা বাংলাদেশের উপদেষ্টার চেয়ে অনেক বেশি। প্রধানমন্ত্রী ভারতের সরকার প্রধান এবং তার অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। অন্যদিকে উপদেষ্টা হলেন একজন পরামর্শদাতা, যার প্রধান কাজ হল সরকার বা অন্যান্য সংস্থাকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া। তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সীমিত।
গাইস এটা কি? গাইস এই হুজুর হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখছিল, আর এই হুজুরের বউ তো দেখি এই হুজুরকে নিয়ে এই ধরনের একটা হালাল ভিডিও বানিয়ে হুজুরকে পুরো জাহান্নামে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটি কথা, আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশ যখনই বাড়াবাড়ি করে তখনই কিন্তু আমরা এইভাবে বাংলাদেশকে পুরো ধুয়ে দিই, এক কথায় বাংলাদেশের লুঙ্গিতে আগুন লাগিয়ে দিই। তাই আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলি পছন্দ করেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন এবং পারলে আজকের ভিডিওটি একটু শেয়ারও করে দেবেন।